প্রিয় বন্ধুরা, এই যে আমার ভিডিওতে যে ছবিটা দেখছেন, একাত্তরের ঘাতক দালাল এই শাহরিয়ার কবির। এই শাহরিয়ার কবির কিন্তু একাত্তরের কিন্তু ঘাতক দালাল ছিল এবং সে কি করত, মানুষের মুরগি চুরি করে পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছে সে মুরগি সাপ্লাই দিত এই শাহরিয়ার কবির। এই শাহরিয়ার কবির একাত্তরের ঘাতকের দালাল ছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা শুধু গ্রেপ্তার করলেই শুধু আমরা ক্ষান্ত হব না, যে এই শাহরিয়ার কবির এই একাত্তরের ঘাতক দালাল, সে হলো নাস্তিক, সে হলো একজন মুরতাদ, সে নাস্তিক। সে বিভিন্ন সময় ইসলাম নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে এই বিভিন্ন সময় এই একাত্তরের ঘাতকের দালাল এই শাহরিয়ার কবির সে বিরোধিতা করত। সে আমার রাসূল এবং আল্লাহকে নিয়ে এই একাত্তরের ঘাতক দালাল শাহরিয়ার কবির সে আজে বাজে সে মন্তব্য করত। এই জন্য এই শাহরিয়ার কবিরের, এই নাস্তিকের আমরা তার কঠিন শাস্তি চাই এবং তার কঠিন বিচার হইতে হবে। এই একাত্তরের ঘাতকের দালাল শাহরিয়ার কবির মুরগি চোরা, আমরা তার শুধু শুধু শাস্তি না, এই শাহরিয়ার কবিরের আমরা ফাঁসি চাই। অবিলম্বে তাকে ফাঁসিতে তাকে ঝুলাইতে হবে, আর না হলে জনগণের আদালতে দিয়ে দিবেন। জনগণের আদালতে এই একাত্তরের ঘাতক দালাল শাহরিয়ার কবিরের এই দেশের জনগণ তারা বিচার করতে চায়।